বন্ধুরা, আজকাল প্রায় বাড়িতেই মিক্সার গ্ৰ্যান্ডার ব্যবহার করা হয়, শিল্পাটা একটু কমই ব্যবহার করা হয়। তো এই মিক্সার গ্ৰ্যান্ডার ব্যবহার করলে কোনো অসুবিধা নেই, কিন্তু এটা পরিষ্কার করা কিন্তু একটু টাফ ব্যাপার, কেননা এটা কিন্তু আমরা জল দিয়ে ধুতে পারি না। কি দিয়ে পরিষ্কার করলে এটা সবসময় নতুনের মতো ঝকঝকে চকচকে থাকবে, আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। একদম সুন্দর একটা টিপস তোমাদেরকে দেবো, চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, এই যে আমাদের মিক্সার গ্ৰ্যান্ডার, এটা কিন্তু আমরা প্রতিদিন পরিষ্কার করতে সময় পাই না, তো সেই জন্য আমাদেরকে পনেরো দিন বা মাসে মাসে পরিষ্কার করতে হয়। কি দিয়ে পরিষ্কার করলে এটা সবসময় সুন্দর থাকবে, ভালো থাকবে, সেই টিপসটা তো শেয়ার করবই, সঙ্গে এই মিক্সার গ্র্যান্ডারের জারগুলো কি দিয়ে পরিষ্কার করবে সেটাও দেখাবো, আর মিক্সার গ্র্যান্ডারের জারের যদি ধার কমে যায় সেটাও দেখাবো, ধার দেবে কি করে সেটাও দেখাবো। তো দেখো, প্রথমে আমি মিক্সার গ্র্যান্ডারটাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ কালো হয়েছে ভিতরটা বিশেষ করে। তো আমার মিক্সার গ্র্যান্ডার এতটা কালো হয় না, আমি তার আগে করে ফেলি, কিন্তু এবার একটু বেশি হয়েছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি চটপট কি করে এটা পরিষ্কার করবে। তোমাদেরকে আমি প্রথমেই দেখিয়ে দিলাম যে আমি টুথপেস্ট ব্যবহার করি। টুথপেস্ট ব্যবহার করার কারণটা এটাই যে টুথপেস্ট ব্যবহার করলে আমাদের খুব বেশি জল ব্যবহার না করলেও আমরা এটা পরিষ্কার করতে পারি। তো পরিষ্কার করার জন্য সামান্য একটু টুথপেস্টই যথেষ্ট। আর টুথপেস্টটা নিয়ে কিন্তু খুব বেশি জল দেওয়ার দরকার নেই, শুধু স্ক্রাবারটাকে একটু ভিজিয়ে চিপে নিয়েছি, এই যা। এর থেকে বেশি জল নিলে কিন্তু মিক্সার গ্র্যান্ডারটা নষ্ট হয়ে যেতে পারে, জল এর মধ্যে গেলে কিন্তু মিক্সার গ্র্যান্ডারটা নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য জল একদমই লাগাবে না। টুথপেস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে খুব সুন্দরভাবে উঠে যাবে একদম, যত পুরনো দাগই হোক না কেন এক নিমিষেই এটা নতুনের মতো চকচকে হয়ে যাবে। এটা দিয়ে শুধু স্ক্রাবারটা একটু সফট নেওয়ার চেষ্টা করবে। বেশি ধারালো যদি স্ক্রাবার তোমরা ব্যবহার করো স্টিল উল, তাহলে কিন্তু স্ক্র্যাচ পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সেই জন্য কখনোই স্টিল উল ব্যবহার করবে না, এই ধরনের যে প্লাস্টিকের স্ক্রাবার রয়েছে সেটাই ব্যবহার করবে। তারপর তোমরা নিয়ে নেবে একটা চামচ। বন্ধুরা অবশ্যই একটা চামচ নিয়ে নেবে। চামচটা নিয়ে কিভাবে পরিষ্কার করছি ঠিক দেখে নাও। স্ক্রাবারটাকে এর মধ্যে দিয়ে একটা চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করতে হবে, তাহলে দেখবি ভেতরটাও পরিষ্কার করতে পারবে, কেননা এখানে তো হাত পৌঁছে যায় না, সেক্ষেত্রে আমাদের চামচটাই ব্যবহার করতে হবে। তো আমি ভেতরটা এইভাবেই পরিষ্কার করি চামচের সাহায্যে। তোমরা এইভাবে পরিষ্কার করবে, দেখবে খুব সুন্দরভাবে ভেতরটা পরিষ্কার করে নিতে পারবে, কালো দাগগুলো সঙ্গে সঙ্গে উঠে যাবে আর একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। দশ পনেরো মিনিট সময় লাগতে পারে, কিন্তু পরিষ্কার অবশ্যই হবে, খুব সুন্দরভাবে হবে, আর জিনিসটা সেফ থাকবে, নষ্ট হবে না। তো এভাবে করে দেখো, এটা খুব ভালো একটা পদ্ধতি, আমি এভাবেই করি। ঠিক এইভাবে যদি তোমরা করতে পারো মাসে একদিন, তাহলে কিন্তু কখনোই তোমাদের এই জিনিসটা নষ্ট হবে না আর সবসময় ভালো থাকবে। এবার দেখো একটা কিচেন টাওয়াল নিয়ে নিয়েছি, সেটা ভিজিয়ে জলটাকে নিংড়ে নিতে হবে। জল একদমই ব্যবহার করবে না, জল দিলে কিন্তু এই ইলেকট্রিক জিনিসগুলো নষ্ট হয়ে যায়। জল দিলে কিন্তু এই জিনিসগুলোর মধ্যে জল ঢুকে যেতে পারে আর এটাতে নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য জল ব্যবহার করবে না, শুধু চিপে চিপে এটা ব্যবহার করতে হবে। তারপর ভেতরটা মুছতে হবে এই চামচ দিয়েই। বন্ধুরা এই চামচ অবশ্যই চামচ নিয়ে নেবে, খুব সুন্দরভাবে পরিষ্কার হয় চামচ দিয়ে। এটাও এই সেম পদ্ধতিতে এইভাবে ভেতরটা পরিষ্কার করবে। ভেতরে যদি জল থাকে তাহলে কিন্তু আবার দাগ হয়ে যাবে আর জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে, তো সেই জন্য জল দেবে না, শুধু মুছে নেবে। আর যদি সার্ফ সাবান লিকুইড এসব ইউজ করতে তাহলে জল না দিলে কিন্তু ফেনা থাকতো, তো সেই জন্য সেগুলো ইউজ করবে না, এই জিনিসটাই ব্যবহার করবে। এই জিনিসটা দিয়ে খুব সুন্দর তোমরা ভালোভাবে মুছে নিতে পারবে। তো দেখো খুব সুন্দরভাবে মুছে নিয়েছি, পরিষ্কার কতটা হয়েছে সেটা তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। দেখো কত সুন্দরভাবে ভেতর বাহির সব জায়গা পরিষ্কার হয়েছে। তো এখন তোমাদেরকে দেখাবো এর জারটা কিভাবে পরিষ্কার করে। তো দেখো আমি একটা জার তোমাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি। তো এই জারগুলো আমরা সাধারণত ছোট জারটা বেশি ব্যবহার করি, মিডিয়ামটা কম করি, আর যেটা বড় জার সেটা একদমই ব্যবহার করি না। সেই জন্য কি হয়, এর মধ্যে অনেক সময় ফাঙ্গাস পড়ে যায়। তো কি করবে, এক কাপ মতো জল নিয়ে নেবে আর নিয়ে নেবে দু ফোঁটা মতো এই লিকুইড লিকুইড ডিশওয়াশ নিয়ে নেবে। এবার এর মধ্যে দিয়ে দেবে হাফ চামচ মতো বেকিং সোডা আর দিয়ে দেবে এক টুকরো লেবু বা লেবুর রস, আর যদি লেবুর রস না থাকে তাহলে ভিনিগার অবশ্যই করে দিয়ে একটু ঘুরিয়ে নেবে। কেন ঘোরাবে? ঘুরিয়ে নিলে কিন্তু ভেতরটা ভালো করে পরিষ্কার হবে, কেননা ব্লেডের নিচে যে ফাঙ্গাসটা পড়ে থাকে সেটা কিন্তু আমাদের হাত দিয়ে পরিষ্কার করা সম্ভব না, তো সেই জন্য একটু ঘুরিয়ে নেবে, তাহলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো আমি ধুয়ে নিচ্ছি। তো এইভাবে তিনোটা পরিষ্কার করে নেবে। মাঝে মধ্যে এরকম, এটা প্রত্যেকদিন করার দরকার নেই, ধরো মাস দু মাস পর এরকম করে করবে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল, একদম ঝকঝকে চকচকে, আর ফাঙ্গাসও নেই এর মধ্যে। তো আরেকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমাদের রান্নাঘরে আমরা এই জিনিসগুলো যে রেখে দিই, এর মধ্যে কিন্তু তেল চিটচিটে হয়, হবেই, কেননা রান্নাঘরে রান্না বান্না হয়, আর রান্না বান্না হলে তেল তো উঠবেই, আর তেল থাকলে তেল চিটচিটে হবেই জিনিসগুলো। তো কিভাবে রাখলে তোমরা এই জিনিসগুলো তেল চিটচিটে হবে না। তো দেখো আমি একটা পুরনো বালিশের কভার নিয়ে নিয়েছি। তো এই কভারটা আমি ইউজ করি না জেনারেলি। তো সেই কভারটার মধ্যে আমি কি করলাম, একটা রাবার নিয়ে নিয়েছি, রাবার গার্ডার তোমাদের কাছে যেটা রয়েছে, তো উল্টো করে নেবে, উল্টো করে নিয়ে এই এই সাইডে একটা গার্ডার লাগিয়ে দেবে এরকম করে। তো এরকম করে যদি লাগিয়ে দাও, তোমরা নতুন কাপড় দিয়েও তৈরি করতে পারো, তবে আমি পুরোনোটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা এরকম করে রাখতে পারো। তো দেখো আমি এখন এটা সোজা পাশ করে নিলাম, আর দেখো আমাদের সুন্দর একটা কভার তৈরি হয়ে গেল। আর এটা দিয়ে যদি তোমরা সবসময় রেখে দাও তাহলে কিন্তু তেল তেল চিটচিটেটা হবে না, তোমরা যখন লাগবে ইউজ করে আবার এরকম করে রেখে দিতে পারো। এতে করে তোমাদের মিক্সারটা নষ্ট হবে না, কালো হবে না, তেল চিটচিটে হবে না। তো আরেকটা টিপস শেয়ার করব বন্ধুরা, তোমাদের যদি মিক্সার জারের ধার কমে যায় তাহলে কি করবে? ধার করার জন্য অবশ্যই দেখো এখানে নিয়ে নেবে এই যে আমাদের ট্যাবলেটের যে অ্যালুমিনিয়াম ফয়েলগুলো থাকে, সেই ফয়েলগুলো তোমরা কেটে কেটে একটু ছোট ছোট পিস করে নিয়ে নেবে। এগুলো তো সবার বাড়িতেই থাকেই প্রায়, এগুলো আমরা ফেলেই দেই। তো এই ফেলে দেওয়া জিনিসগুলো খুব কাজের। তো একটু ধারালোটা নেবে, যেটা একটু ধার রয়েছে সেই সব নেবে। তো একটু ছোট ছোট করে পিস করে দিলেই হয়ে যাবে। তো দেখো আমি এখানে কয়েকটি দিচ্ছি, খুব বেশি দেওয়ার দরকার নেই, তোমরা একটা বা দুটো পাতা দিয়ে করে নিতে পারো। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে কি করতে হবে, এটা ধারালো করতে হবে। তো এটা প্রত্যেক দিন ধারালো করার দরকার নেই, যখন দেখবে যে তোমাদের মিক্সার জারের ধার কমে গেছে তখন এটা দিয়ে ধার করে নেবে। তো এটা সবসময় দরকার নেই, যখন দরকার তখন করবে। তো দেখো আমি কতগুলো দিয়ে দিলাম। এখন আমি এটা ঘুরিয়ে নেব। তো অবশ্যই এটা দু তিনবার ঘুরিয়ে নেবে মিক্সার জারটা, তাহলে দেখবে তোমাদের যেটার ধার নেই সেটার মধ্যেই তোমরা দিতে পারো। তো একটু ঘুরিয়ে নেবে, খুব বেশি না, পাঁচ পাঁচ মিনিট বা দু মিনিট মতো ঘুরিয়ে নেওয়ার পর তোমরা এটা ফেলে দেবে। ফেলে দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। তারপর তোমরা দেখবে খুব সুন্দর ধারালো হয়ে যাবে। তো বন্ধুরা আজকে আমার এই মিক্সার গ্ৰ্যান্ডার জার সম্পর্কে যে টিপসগুলো আমি দিলাম তোমাদের ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।